আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। রমজানে প্রতিদিন একই রকম খাবার না খেয়ে ব্যতিক্রম কিছু খাওয়া যেতে পারে। বন্ধুরা, যদি এইরকম একটি রেসিপি তৈরি করা হয় কেমন হবে? মজার এই রেসিপি দেখলেই মন ভালো হয়ে যাবে, আবার খেলেও পেট ভরে যাবে, যখন ইচ্ছে খাওয়া যাবে। তো আসুন আমরা এই রেসিপিটি কিভাবে তৈরি করব দেখি। এই রেসিপি তৈরিতে যা লাগবে তার প্রথম ধাপ নিচ্ছি সয়াবিন। বন্ধুরা, সয়াবিনগুলো আগে সেদ্ধ করে নিচ্ছি, সেই জন্য পানি বসিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করেছে। এর মধ্যে দিচ্ছি সয়াবিনগুলো, 5 মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ সয়াবিন নিয়েছি। 5 মিনিট হয়েছে, এবার চুলা বন্ধ করে দিলাম। সয়াবিন সেদ্ধ করার পর এইরকম হয়েছে দেখতে। ইফতারির জন্য আমার মনে হয় আদর্শ খাবার। তেল মশলা কম দিয়ে রান্না করা হবে। প্রথমে যে কাজটি করলাম, অল্প তেল দিলাম পাত্রে। এই তেলে দিলাম আলু। 3টি আলু নিয়েছি, মাঝে টুকরো করে দিয়েছি, সেদ্ধ করে নেইনি। ভেজে নিচ্ছি আলুর টুকরোগুলো, খেতে ভালো লাগবে, ঘ্রাণও সুন্দর হবে। এইরকম হালকা করে ভেজে নিলাম, উঠিয়েও নিচ্ছি। এই তেলে আবার দিয়ে দিলাম সেদ্ধ করা সয়াবিনগুলো, এবার ভেজে নিচ্ছি। বন্ধুরা, সয়াবিনের ভেতরে যে পানি ছিল তা চিপে বের করে দিয়েছি। পানি বের করে ভেজে নেওয়াতে কি হবে জানেন? সয়াবিনের ভেতরে তেল যাবে, তখন সয়াবিন রান্না খেতে আরও টেস্ট হবে। সয়াবিন ভাজায় যতই তেল ব্যবহার করুন না কেন সাথে সাথেই চুষে নেবে সয়াবিন, তাই অল্প তেলে ভাজতে হবে সয়াবিন। এই টিপসটি মনে রাখবেন, তখন আর সমস্যা হবে না। ভাজা হলো, তুলে নিলাম। সয়াবিনগুলোও এরকম হলো দেখতে। আবারও তেল দিলাম 2 টেবিল চামচ। তেলে দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি, দিলাম ছোট 2 টুকরো দারুচিনি, 2টি এলাচ, 2টি লবঙ্গ, আর দিচ্ছি স্টার মশলার একটি পাতা ভেঙে, যদি না থাকে বাদ দিতে পারেন। সব কিছু মিলিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি পাকা টমেটো কুচি করে, মাঝারি একটি টমেটো দিয়েছি। কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। টমেটোগুলো গলতে শুরু করেছে। দিলাম লবণ 1 চা চামচের বেশি, আধা চা চামচ হলুদ গুঁড়া দিলাম, আধা চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম, আর 1 চা চামচ মরিচ গুঁড়া দিলাম। অল্প তেলে অল্প মশলায় রান্নাটি হবে। পানি দিলাম, আর দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। এবার মশলা কষিয়ে নিচ্ছি। এর মাঝে আবার দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। কাঁচা মশলার ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। এর মাঝে কোন ধরনের চাল দিয়ে রান্না হবে দেখে নিচ্ছি। বন্ধুরা, আমি নিয়েছি নাজিরশাইল চাল। যে যে চাল দিয়ে ভাত খাবেন তাই নিতে পারেন। 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। 1.5 কাপ ভাতের চাল আছে। এর মধ্যে মশলাও কষানো হয়েছে, রঙও সুন্দর হয়েছে।
দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ। এবার দিলাম ভেজানো চালগুলো। মশলার সাথে চাল ভেজে নিচ্ছি। আবার দিলাম আলুর টুকরোগুলো। ঘ্রাণ পাচ্ছি অনেক সুন্দর। দিলাম পানি, যেহেতু আমি মেজারমেন্ট কাপ দিয়ে চাল মেপে নিয়েছি, পানিও 4 কাপ দিলাম, কারণ আলুও সেদ্ধ হবে, সেই মতো পানি দিলাম। এর মধ্যে আবার দিলাম আধা কাপ মটরশুঁটি। চাল ফুটে ঘন হয়ে এসছে। এবার দিলাম সেই ভেজে রাখা সয়াবিনগুলো। রান্নাটি দেখতেই কত সুন্দর লাগছে, খেতে আরও ভালো লাগবে। দিলাম কাঁচামরিচ 4-5টি, ঢেকেও দিলাম চুলার আঁচ কমিয়ে। 5-6 মিনিট পর ফিরলাম, দেখি অনেকটা পানি শুকিয়েছে। এর মধ্যে নেড়ে দেখাচ্ছি, দেখুন এইরকম হয়েছে চাল। এবার কি করব দেখি। আর দিলাম গরম মশলা গুঁড়া আধা চা চামচ। আবারও মেশালাম। আরও সুস্বাদু, আরও মজার হওয়ার জন্য দিলাম সেদ্ধ ডিম 2টি। এবার দমে দিলাম 20 মিনিটের জন্য। বন্ধুরা, দমে দিতে হলে কীরকম চুলার আঁচ রাখতে হবে দেখিয়ে দিচ্ছি। এইরকম রাখতে হবে চুলার আঁচ, যতটা কমানো যায়। 10 মিনিট হলো, দেখি খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, তবে এখনও হয়নি। আবারও ধনিয়া পাতা কুচি অল্প করে দিলাম। সয়াবিন দিয়ে এই রোজাতে দুর্দান্ত স্বাদের এইরকম রেসিপি তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। 20 মিনিট হলো, মনে হচ্ছে আমাদের রান্না হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। অল্প তেলে অল্প মশলায় রোজার আদর্শ খাবার। ঘ্রাণ বের হচ্ছে খুব মজার, দেখতেও খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, সেদ্ধ হয়েছে। এবার দেখুন আলুও সেদ্ধ হয়েছে, গলে যায়নি। এরকমই রাখবো। এবার ইফতারি বা সেহেরি যে কোনো সময় পরিবেশন করতে পারি আমরা এরকম মজার রেসিপি। সাথে একটু আচার নেবেন, তাহলে আর কিছুই লাগবে না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।